সমুদ্রের গোসলের পর ধুয়ে গেল মেকআপ, স্ত্রীর চেহারা দেখে ডিভোর্স দিলেন স্বামী। বিয়ের আগে নকল চোখের পাতা ব্যবহার করতেন, কসমেটিক সার্জারিও করিয়েছিলেন। এটাই তার রূপের রহস্য। কিন্তু কথাটা স্বামীকে বিয়ের পর বলবো বলবো করেও বলা হয়ে ওঠেনি। তার আগেই যে ঘটে গেল চরম ঘটনাটা। দি গালফ নিউজের খবর, সংযুক্ত আরব আমিরশাহির ওই দম্পতি শারজার আল মামজার বিচে গিয়েছিলেন। কিন্তু ২৮ বছরের বধূটি জল থেকে উঠে আসার পর তাকে দেখে চমকে ওঠেন স্বামী। বিয়ের পর স্ত্রীর প্রথম প্রসাধনহীন মুখের দিকে তাকিয়ে তাকে চিনতেই পারেননি তিনি। মেকআপ উঠে গিয়ে স্ত্রীর মুখের চেহারাই যে পুরো বদলে গিয়েছে। বিয়ের আগের সেই রূপ কোথায় গেল, প্রশ্ন করেন স্বামী। নকল চোখের পাতার পর মুখে একগাদা কসমেটিক মেখে তাকে ধোঁকা দেওয়ার অভিযোগ তোলেন স্ত্রীর বিরুদ্ধে। সঙ্গে সঙ্গেই ডিভোর্স। বধূটি মানসিক অশান্তি, কষ্টে ভুগে শেষ পর্যন্ত মনোবিদদের কাছে জানতে চেয়েছেন কী করে এই আঘাত কাটিয়ে উঠবেন। সব মিটিয়ে ফেলে ফের সম্পর্ক গড়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন স্বামী।